নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করব noodles দিয়ে pakora, আর এটা খেতে অনেকটাই কিন্তু মজাদার। আমার এখানে আমি দুই প্যাকেট noodles নিয়েছি। তারপরে এগুলো আমি অল্প করে একটু ভেঙে নেব, তারপর জলের ভিতরে সিদ্ধ করতে দেব।
Yum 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 yum
ঝটপট আমরা বাড়িতে এই নাস্তাটা বানিয়ে খেতে পারি।
yum yum yum.
এখানে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পরে এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এটা একটু ছেঁকে জলটা ফেলে দেব। এবার আমি নুডলসের ভিতরে দিয়ে দিলাম লবণ, হলুদ, শুকনো চালের গুঁড়া, পরিমাণ মতো দিয়েছি সব। তারপর আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি। এবার আমার দুই প্যাকেটে যেটা নুডলসের মশলা ছিল সেগুলো দিয়ে দিব। তারপরে দিয়ে দেব বেসন হাফ বাটি। এবার আমি একটু দিয়ে দেবো জিরার গুঁড়া আর মরিচের গুঁড়া। দিয়ে আমি এগুলো ভালো করে এখন মেখে নেব। তারপরে আমি তেলের ভিতরে এগুলো ভেজে নেব। এগুলো আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব, যেন মচমচে হয়। এভাবে উলট পালট করে ভেজে নেব। তারপর আমি এগুলো উঠিয়ে নেব। বন্ধুরা, এই খাবারটা কিন্তু অনেক মজাদার আর দেখতেও অনেক সুন্দর হয়েছে।